হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সাপকে ভয় পায় না এরকম মানুষ নেই বললেই চলে। কিন্তু চীনের মানুষ সাপের শরীর কেটে এর ভেতর থেকে লিভার বের করে সেখান থেকে জুস বের করে খায়। কিন্তু কেন, এটাকে একবার ভেবে দেখেছেন? শুধু তাই নয়, চীনের অত্যন্ত দরিদ্র যে সমস্ত মানুষগুলো ছিল তারা হঠাৎ করেই রাতারাতি কোটিপতি হয়ে যাচ্ছে। আর এটাই বা কীভাবে হচ্ছে? চীনের প্রতিটি বাজারে আপনি আর কিছু দেখতে পান বা না পান, সাপ নিশ্চয়ই দেখতে পাবেন। এমনকি চীনের প্রতিটা বাড়িতেই সাপ থাকে। সেখানকার মানুষ এত পরিমাণ সাপ দিয়ে কী করে তা জানলে আপনি অবাক হয়ে যাবেন। আর বন্ধুরা, আজকের ভিডিও খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ভারত বাংলাদেশের মতন দেশের সাপের নাম শুনলে মানুষ ভয়ে কেঁপে যায়। আর প্রতি বছর সাপের কামড়ে প্রায় লক্ষ লক্ষ মানুষ মারা যায়। কিন্তু চীনের মানুষের মাথা যে কিভাবে তৈরি সেটা শুধুমাত্র সৃষ্টিকর্তাই জানে। কারণ তারা সাপ দেখে কোনোভাবে ভয় পায় না, বরং সেখানকার প্রতিটি গ্রামে সাপের চাষ করা হয়। এখানকার মানুষ প্রতি বছর দশ হাজার টনের বেশি জীবিত সাপ নুডলসের মতন গিলে খেয়ে ফেলে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। যেখানে আমাদের দেশে চোখের সমস্যা বা ভিটামিনের অভাব হলে ডাক্তাররা ফল সবজি খাওয়ার পরামর্শ দেয়, ঠিক সেখানে চীনের মানুষ সরাসরি জঙ্গল থেকে সাপ ধরে এনে সাপের শরীর থেকে লিভার বের করে সেখান থেকে জুস বের করে শরবতের মতন করে খায়। কারণ তারা মনে করে এতে তাদের দৃষ্টিশক্তি উন্নত হবে। এমনকি তারা সাপের হাড় পর্যন্ত ফেলে না, এগুলো মেশিনে পাউডার বানিয়ে খায়। কারণ তারা ধারণা করে এর ফলে তাদের শরীর অনেক শক্তিশালী হবে। তাছাড়া সাপের মাংস তাদের কাছে কিন্তু খুবই জনপ্রিয়। তারা সাপের মাংস দিয়ে স্যুপ এবং বিভিন্ন ধরনের খাবার রান্না করে খায়। এমনকি তারা এতটাই খায়খুরি যে কাঁচা সাপকে তারা খেয়ে ফেলে, যার কারণে সাপের মাংসের চাহিদা সেখানে অনেক বেশি। আর এর জন্য এত বিপুল পরিমাণ চাহিদা পূরণ করার জন্য শত শত মানুষ গ্রামের মধ্যে তাদের বাড়িতেই সাপ পালন করছে। আর এর ফলে তারা বছরে লাখ লাখ ডলার ইনকাম করছে। দেখুন, চীনাদের সাথে সাধারণ মানুষের তুলনা দিয়ে অনেক অংশে আপনি কোনো মিল খুঁজে পাবেন না। এমন কোনো কিছু নেই যে তারা খায় না। আর সাপের মাংস তাদের কাছে খুবই জনপ্রিয়। অনেকেই ঘন জঙ্গলে ভয়ঙ্কর বিষাক্ত সাপের সম্মুখীন হয় এবং সেই সাপের কামড়ে তারা মারা পর্যন্ত যায়। কিন্তু তারপরও তারা সাপ খাওয়ার নেশা ছাড়েনি। প্রতি বছর চায়নাতে অসংখ্য মানুষ সাপের কামড়ে মারা গেলেও প্রতি বছর সেখানে দশ থেকে পনেরো হাজার টন সাপের মাংস খেয়ে নেয়। আসলে তারা মনে করে যে সাপ যত বেশি বিষাক্ত সেই সাপের মাংস তত বেশি সুস্বাদু হবে এবং সেই বিষ দিয়ে অনেক ধরনের ঔষধও তৈরি করা যায়, যেগুলো ব্যবহার করে তারা বৃদ্ধ বয়সও তরুণের মতন হয়ে যেতে পারে। তাদের সৌন্দর্য বৃদ্ধি পায়, শক্তিশালী হয়। আর এর জন্য সেখানকার মানুষ প্রতিনিয়ত সাপের মাংস খায়।
তবে এই সাপ চাষ করার প্রথা কী করে শুরু হলো? কিভাবে এতগুলো মানুষ একসঙ্গে সাপের চাষ শুরু করলো? তো বহুদিন আগে এক সময় বহু মানুষ সাপের শিকার করার জন্য বেরিয়ে যেত। তবে এটা যেহেতু অনেক বিপজ্জনক ছিল, তাই তারা এক পর্যায়ে চিন্তা করে, হাঁস মুরগির মতন করে যদি আমরা সাপেরও চাষ করি তাহলে কেমন হয়। এরপর থেকে শুরু হয় স্নেক ফার্মিংয়ের ব্যবসা। চীনের জায়াং নামক একটি গ্রাম রয়েছে, যেখানে থাকা ষোলোশো ষাটটি পরিবার প্রতি বছর প্রায় তিন মিলিয়ন সাপ চীনে ছড়িয়ে দিচ্ছে। এগুলো চীনের বিভিন্ন মাংসের বাজারে পাওয়া যায়, আর সেই বাজারে জীবন্ত সাপগুলো ফনা তুলে থাকে, যা দেখতে খুবই ভয়ঙ্কর এবং গা হিম করে দেওয়ার মতন। কিন্তু চীনের মানুষ এগুলো দেখে খাবার লোভ সামলাতে পারে না। তবে প্রথমেই সাপগুলোর মধ্যে যেগুলো অত্যন্ত বিষাক্ত সেগুলোর বিষ অনেক মেডিসিন কোম্পানি নিয়ে নেয়। অ্যালোপ্যাথি ওষুধ তৈরি করাতে এই সাপের বিষের গুরুত্ব অনেকটাই বেশি, আর এগুলোর সাহায্যে চীন বিলিয়ন বিলিয়ন ডলার আয় করে থাকে। হ্যাঁ, ঠিক শুনেছেন, যে বিষাক্ত সাপ মাত্র এক কামড়ে মানুষ এমনকি বিশাল আকারের হাতিকে কয়েক মিনিটের মধ্যে মেরে ফেলতে পারে, সেই একই বিষ থেকে এমন ওষুধ তৈরি করা হয় যা দিয়ে মানুষের জীবন বাঁচানো সম্ভব। এই বিষের মধ্যে এমন কিছু উপাদান থাকে যেগুলো কাজে লাগিয়ে বৈজ্ঞানিকরা অনেক গুরুত্বপূর্ণ ওষুধ তৈরি করতে পারে। এদের বিষের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হলো অ্যান্টিকোয়াগুলেন্ট। এগুলো এমন একটা উপাদান যার সাহায্যে সাপের কামড়ে জমে যাওয়া রক্তকে পাতলা করার ক্ষমতা রাখে। একটা বিষাক্ত সাপ যখন মানুষকে কামড়ায় তখন সাপের বিষ মানুষের শরীরে রক্তকে জমিয়ে দেয়। এর ফলে রক্ত সঞ্চালন বন্ধ হয়ে যায় এবং মানুষ মারা যায়। কিন্তু সাপের বিষ থেকে বিশেষ প্রতিষেধক ওষুধ তৈরি করা হয়। এছাড়া এর মধ্যে এমন কিছু বিষ থাকে যার সাহায্যে অ্যান্টিভেনম অর্থাৎ সাপের বিষ ধ্বংস করা ওষুধ তৈরি করা যায়। এছাড়া এর সাহায্যে রক্তের বিভিন্ন সমস্যা দূর করা যায়, যেমন যাদের শরীরে রক্ত গাঢ় হয়ে যায় সেটি পাতলা করা যাবে, আর যাদের রক্ত অনেক বেশি পাতলা হয়ে গেছে সেটা ঘন করা যাবে। এছাড়াও যে সমস্ত মানুষের শরীরে কোনো ক্ষত তৈরি হয়েছে সেখান থেকে রক্ত পড়া বন্ধ হতে চাইছে না, সেটি বন্ধ করার জন্য এই প্রতিষেধক ব্যবহার করা হয়, অর্থাৎ রক্তকে জমাট বাঁধতে সাহায্য করে। আবার অন্যদিকে যাদের হার্টের সমস্যা রয়েছে রক্ত পাতলা করার জন্য অ্যান্টিকোয়াগুলেন্ট দেওয়া হয়। এমন বিভিন্ন সমস্যার সমাধানে সাপের বিষ দ্বারা বিভিন্ন ওষুধ ব্যবহার করা হয়। এছাড়াও ক্যান্সার রিসার্চ এমনকি ক্যান্সারের জন্য এই অ্যান্টিভেনম ব্যবহার করা হয়। শুধু তাই নয়, ব্যাক পেন সহ শরীরে বিভিন্ন ব্যথা দূর করার জন্য এটি ব্যবহার করা হয়। এমনকি হোমোস্ট্যাটিক এনজাইম হিসাবে সাপের বিষ ব্যবহার করা হয়।
অন্যদিকে সাপের বিষ কত টাকায় বিক্রি করা হয়, অর্থাৎ এগুলোর দাম কত, এগুলো নিশ্চয়ই জানতে ইচ্ছা করছে। এটা জানলে আপনি একবারই চমকে যাবেন। পৃথিবীতে অনেক বিষাক্ত সাপ রয়েছে, যেমন কিং কোবরা, ব্ল্যাক মাম্বা, যাদের মাত্র এক গ্রাম বিষের দাম পাঁচ লক্ষ টাকা থেকে শুরু হয়। এছাড়া সাপের আরও বিভিন্ন প্রজাতি রয়েছে। সেই প্রজাতি এবং তাদের ভেনম কতটা বিষাক্ত তার উপর নির্ভর করে। প্রয়োজন অনুযায়ী বিভিন্ন সাপের বিষ প্রতি গ্রাম পাঁচ হাজার ডলার, অর্থাৎ পাঁচ লাখ টাকা করে বিক্রি হয়। আর এইভাবে বিষাক্ত বিষ বিক্রি করে চীনের মানুষ প্রতি বছর লাখ লাখ ডলার আয় করছে। তাই চীনের বিভিন্ন গ্রামে যারা সাপের farming করছে, অর্থাৎ সাপ পালন করছে, তারা শুধুমাত্র সাপের বিষ বিক্রি করে প্রতি বছর কোটি কোটি টাকা আয় করছে। এই সমস্ত সাপের বিষ সংগ্রহ করার পর বিষমুক্ত সাপ সরাসরি চীনের বিভিন্ন মিট মার্কেটে পাঠানো হয়। সেখান থেকে মানুষ শুধুমাত্র তাদের মাংস কিনে খাচ্ছে তাই নয়, বরং ফ্যাশন ইন্ডাস্ট্রি অনেক লাভবান হচ্ছে। কিন্তু কিভাবে? দেখুন, সাপের যে চামড়া থাকে সেগুলোর সাহায্যে বড় বড় fashion company bag, belt, wallet সহ আরও বিভিন্ন জিনিস তৈরি করে থাকে, যা শুধুমাত্র চীন নয়, আমেরিকা, ইউরোপ কান্ট্রি সহ এশিয়ার বিভিন্ন দেশে রপ্তানি করা হয়, আর যার দাম অনেক বেশি হয়ে থাকে। আর এখান থেকেও চীন বিলিয়ন বিলিয়ন ডলার আয় করছে। আপনি শুনলে অবাক হবেন, এইভাবে তৈরি একটি ব্যাগ দুই থেকে পাঁচ লক্ষ ডলারে বিক্রি হয়, যা বাংলা টাকা হিসাব করলে বুঝতে পারছেন তারা প্রতি বছর কী পরিমাণে আয় করে। তাই এই সাপের চামড়া প্রথমে আলাদা করে ফ্যাশন ইন্ডাস্ট্রিতে বিক্রি করা হয়, আর মাংসগুলো মিট মার্কেটে বিক্রি করে দেওয়া হয়। চীনের মানুষ কাচের বোতলের মধ্যে এই ধরনের বিশেষ লিকুইডের সাহায্যে সাপ ভিজিয়ে রাখে আর পরে সেই পানি পান করে। তারা মনে করে এতে করে তারা অনেক শক্তিশালী হতে পারবে, যার কারণে চীনের সাপের ব্যবসা প্রচুর পরিমাণে লাভজনক। তবে আপনি যদি মনে করেন যে এই সাপ পালন এতটাই সহজ, তাহলে কিন্তু না। এটির জন্য বিশেষভাবে সাপের কেজ তৈরি করতে হয়। এর জন্য ইট, কাঠ, লোহা ইত্যাদি ব্যবহার করা হয়, যার সাহায্যে সাপ রাখার জন্য উপযুক্ত জায়গা তৈরি করা হয়। কারণ এখানে একটু ভুল মানে বুঝতেই পারছেন, হাজার হাজার বিষাক্ত সাপ সেখানকার কর্মী ও মালিক সহ সবাইকে খুবই ভয়ঙ্করভাবে কামড়ে মেরে ফেলতে পারে। সাপকে কিন্তু পোষ মানানো যায় না, আর যেহেতু তারা জঙ্গলি প্রাণী, তাই তাদের সাথে কোনো প্রকার ঝুঁকি নিতে চায় না কেউ। সাপের ডিম থেকে বাচ্চা ফোটার জন্য প্রায় সত্তর থেকে পঁচাত্তর দিন সময় লাগে, আর এই সময় পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট আর্দ্রতা বজায় রাখতে হয়। এরকম বিভিন্ন বিষয় মেনটেন করা খুবই কঠিন হয়ে পড়ে। এছাড়া গরমের সময় সেখানকার আবহাওয়া ঠান্ডা রাখতে হয়, আর ঠান্ডার সময় গরম রাখতে হয়, কারণ সাপ ঠান্ডা রক্তের প্রাণী এবং তারা গরমে থাকতে ভালোবাসে। একটি ফিমেল সাপ প্রায় বারো থেকে তিরিশটি ডিম পাড়তে পারে।
চীনের একটি শহর হুয়াংজিং, সেখানে প্রচুর পরিমাণে এরকম মানুষ রয়েছেন যারা সাপ খেতে অনেক বেশি পছন্দ করেন। তারা সাপের গ্রিল, স্যুপ, বারবিকিউ করে খায়। এছাড়া আরও বিভিন্নভাবে সাপ খায়। সেখানে সাপের মাংস খুবই জনপ্রিয়। অথচ এই চাহিদা পূরণ করার জন্য যারা কাজ করে, অর্থাৎ যারা এই ব্যবসায় নিয়োজিত, তারা সাপ চাষ করতে গিয়ে অনেকেই ভয়ঙ্করভাবে মারা যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? আপনি কি সাপের মাংস খেতে চান? অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।